শহরে হাঁস পালাটাই ভাগ্যের ব্যাপার। নিজের হাতে হাঁস পাইলা খাওয়াটা যে ভাগ্য, এটা কয়জনে বুঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এই হাঁস সেকা সহ কাটা পর্যন্ত দেখাবো। যারা নতুন আছেন আমার ভিডিওটা তারাই ভালো করে ফলো করবেন। আমি হাঁসটাকে ভালো করে পোড়া দিয়ে নিয়েছি। হাঁস পোড়া দিলে হাঁসের পশমটা পুড়ে যায়, হাঁস না পোড়া দিলে হাঁস খাওয়া যায় না। হাঁস যতই ভালো করে পরিষ্কার করেন না কেন হাঁস পোড়া দিতেই হবে। অনেকে আছেন হাঁস মুরগি কাটতে পারেন না। আমার এই ভিডিওটা ফলো করে দেখেন আমি কিভাবে হাঁস কাটতেছি। আমি আগেই হাঁসের পেটের ভিতর থেকে নাড়ি বুড়ি সব বের করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি সেকে তারপরে এই যে পিস পিস করে কেটে নিয়েছি। আগে এভাবে পিস করে কেটে তারপরে সুন্দর করে সাইজ মতো কাটা যায়। অনেকে আছে হাঁস মুরগি কাটতে পারে না, একটু ধারালো দাও হইলেই সুন্দর করে কাটা যায়। দেখেন কি সুন্দর করে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আগে আমি বড় বড় সাইজ করে কেটে নিয়ে তারপরে ছোট ছোট করে আন্দাজ করে পিস নিয়ে কেটেছি। যার যেই রকম পিস করা সেই সেই রকমই পিস করে নিবে। আমি হাঁসের গোশ একটু ছোট ছোট করে পিস করলে খেতেও মজা হয় আর দেখতেও সুন্দর লাগে। হাঁসের পিসের গোশটা অত বড় বড় করে না, হাঁসের পিসের গোশ একবারে ছোট ছোট করে কাটে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমি অনেক দূর এগিয়ে যাব। আমার একটা লাইকে আমাকে আনন্দ যোগায় যে আরেকটা ভিডিও করার জন্য। আপনারা ভিডিও দেখেন কিন্তু একটা লাইক করেন না। একটা লাইক করতে কত কষ্ট হয়, একটা লাইক করে দেবেন।